Dictionary. Add dictionary. Ever সাধারণভাবে বলতে গেলে ever শব্দটি বোঝায় কখনো, জীবনে কোনো এক সময়ে বা চিরকাল, নির্ভর করে এটি কোথায় ও কীভাবে ব্যবহার করা হচ্ছে তার ওপর। এটি প্রধানত প্রশ্নবোধক, নেতিবাচক বা জোরালো বাক্যে ব্যবহৃত হয়, যেমন, "Have you ever been to Kolkata?" মানে তুমি কোনোদিন কলকাতা গেছো কি? আবার, "No one ever told me" মানে আমাকে তো কোনোদিন কেউ বলেনি। এটি এমনকি আবেগপ্রবণ বা নাটকীয় ভঙ্গিতে ব্যবহৃত হয়, যেমন, "the best day ever" মানে জীবনের সবচেয়ে সেরা দিন। শব্দটির উৎপত্তি প্রাচীন ইংরেজি এই থেকে এসেছে, যার মানে ছিল সবসময় বা একসময় হলেও। এর সমার্থক শব্দ হতে পারে at any time, যে কোনো সময়ে, যেটি সাধারণভাবে প্রশ্ন বা অনুমান বোঝাতে ব্যবহৃত হয়, আর always, সবসময়, যেটা একটু ভিন্ন প্রসঙ্গ হলেও চিরকাল অর্থে ব্যবহৃত হয়। বিপরীত শব্দ হতে পারে never, কখনো না, যা কোনো কিছুর সম্পূর্ণ অনুপস্থিতি বা অসম্ভাব্যতা বোঝায়। ছোট শব্দ হলেও ever আমাদের ভাষায় কৌতূহল, সম্ভাবনা আর বিস্ময়ের এক দারুণ উপাদান।